বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য শোপে আত্মাকে শপথের কোলা হলে আঠেরো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠেরো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠেরো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে বয়স কাপে বেদনায় থরো থর তবু আঠারোর শুনেছি জয় ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে বয়স এ অগ্রণী বয়স তবু এ নতুন কিছু তো করে বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে বয়স যায় না থেমে এ বয়সে নেই তাই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুখ নেমে